হাই বন্ধুরা, আমি ভাস্কর। আজকে যে ভিডিওটা নিয়ে, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, সেই বিষয়টা ধুম ধাড়াক্কা, ধুম ধাড়াক্কা হতে চলেছে। তার কারণ বিশাল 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 এনজয় করব, বিশাল তোমরা মজা পাবে কিন্তু এই ভিডিওটাতে। তার কারণ বলছি, যেসব বন্ধুরা, মানে যেসব বন্ধুরা তোমরা যারা বলছিলে যে এই Boomerang নাকি চলছে না, এই Boomerang নাকি হলে মানে এসেও চলছে না, Boomerang-এ কেউ দেখে নাকি এইসব সিনেমা, আরে দেখ বুকমাই শো খোল, আরে চলছে না, চলছে না, চলছে না, কত কথা, কত কথা, আরে Boomerang ওই প্রথম দিনকে যা কালেকশান করে নিয়েছে আর পারবে না। সেই সব বন্ধুদেরকে একটা অফিসিয়ালি update এসে গেছে। যেসব বন্ধুরা Boomerang নিয়ে এত চিন্তা করছিল ঘরে বসে বসে, যেসব দর্শকরা এত চিন্তা, এত রিসার্চ করছিল ঘরে বসে বসে বিছানায় শুয়ে শুয়ে হিন্দি সিনেমা দেখতে দেখতে, সেই সব বন্ধুদের জন্য একটা দুর্দান্ত একটা অফিসিয়ালি update এনেছি বস। তার কারণ Boomerang আজকে সানডেতে ধুম ধাড়াক্কা, ধুম ধাড়াক্কা বিজনেস করছে, ধুম ধাড়াক্কা বক্স অফিস কালেকশান নিয়ে আসবে। তার কারণ বলছি, Boomerang একটা দুটো না, মিনিমাম 8 থেকে 10খানা সিনেমা হল ভাই almost full, full, almost full, হাউসফুলের দিকে এগাচ্ছে। এবং সেগুলো কি কি, আমি কোন কোন হলগুলো তোমাদেরকে একদম অফিসিয়ালি update দিচ্ছি। প্রথমেই বলে দিচ্ছি যে স্টার থিয়েটার কলকাতা, যেটা 5টা 50-এর শো, এটা অলমোস্ট ফুল। মানে এগুলো যেগুলো বলছি সবই কিন্তু অলমোস্ট ফুল, কিন্তু অলমোস্ট ফুল এবং হাউসফুলের দিকে এগোচ্ছে। Cinepolis Lake Mall Kolkata, PVR Avani mall 4টে 55 show, Ajanta cinema Behala 1টা 50-এর show, INOX আর PVR Diamond Plaza Kolkata, Atindra cinema, SVF cinema, Udayan cinema, ভেবে দেখুন। এবং হচ্ছে যে যেটা কল্যাণীতে রয়েছে সঙ্গম সিনেমা, এবং হচ্ছে যে বহরমপুরে রয়েছে মোহন টকিজ। তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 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 11টা সিনেমা হলে বস জিৎদার Boomerang কি, জিৎদার Boomerang কি অলমোস্ট অ্যান্ড হাউসফুলের দিকে এগোচ্ছে, অলমোস্ট হয়ে গেছে, হাউসফুলের দিকে এগোচ্ছে। তাহলে বুঝতে পারছো, যারা সবর করো বন্ধুরা, এত তাড়াহুড়ো কিসের? সবে তো শুক্রবারে বইটা মুক্তি পেয়েছে, আস্তে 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 দর্শকের কাছে ঢুকতে হবে বস। তাহলে যারা বলছিল, যাদের এত ইচ্ছা ছিল Boomerang-টা মানুষের মতন নাকি ফ্লপ হবে, তাদেরকে আজকে পুরো দর্শক যারা সত্যিকারের সিনেমা প্রেমী, তারা আজকে দেখিয়ে দিল যে না বস, Boomerang সত্যি একটা সিনেমা। আর এইটা অনেক ইয়ার্কি হলো, কিন্তু সেখান থাকতে হচ্ছে একদম সত্যি কথা বলছি, Boomerang-টা বস যখন দেখছিলাম, সত্যি কথা বলছি, প্রথম থাকতে, প্রথম থাকতে লাস্ট পর্যন্ত হাসতে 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 বস পেট ব্যথা হয়ে গেছে। এত কমেডি একটা বই বাংলা সিনেমার মধ্যে, আমি সত্যি বলছি, লাস্ট আমি হাসির বই দেখেছিলাম একটা, সেইটা হচ্ছে যে আপনার বল্লভপুরের রূপকথাটা এইটা, তারপরে কিন্তু এই Boomerang। তবে হ্যাঁ, আর একটা ভিডিওটা শেষের দিকে এসেছে, তার আগে একটা কথা বলে দিই। যারা ভাবছো যে এগুলো দেব ফ্যানেদের উপলক্ষে বলা, মানে বলছি, এটা ভুল ভাবছো। অনেক দেব ফ্যানেরা আছে যারা দেবদাকেও সাপোর্ট করে, জিৎদাকেও সাপোর্ট করে, আমি তাদেরকে বলছি না কিন্তু, ঠিক আছে? ওই জন্য দেব ফ্যানেরা এইসব শুনে একেবারে কমেন্ট বক্সে এসে হাজারটা খিস্তি করে দিলে না বস। সত্যিকারের যারা বাংলা সিনেমা প্রেমী তারা কখনোই কমেন্ট বক্সে এসে এ করবে না। আমি যদি ভুল বলে থাকি তাহলে বস একটা না 10টা খিস্তি করবে। কি করবে? 10খানা, 10খানা খিস্তি করবে। আর যদি ঠিক বলি তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে হবে না, একটা লাইক করে দিও, এই ভাইটা তাতেই সন্তুষ্ট, তাতেই খুশি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.